আপনি কি কন্টেন্ট তৈরি করে সোশ্যাল মিডিয়া আপলোড করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন থেকে যে কোনো ভিডিও, পোস্ট বা লেখা যদি আপনি AI দ্বারা তৈরি করেন, তাহলে আপনাকে বাধ্যতামূলক জানাতে হবে যে এই ভিডিওটি বা এই তথ্যটি AI দ্বারা নির্মিত, না হলে আপনি পড়তে পারেন আইনের জালে। ভারতে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার ক্রমবর্ধমান। এর প্রযুক্তিগত দিক থেকে একদিকে যেমন সুবিধা আছে, তেমনি অন্যদিকে এর অপব্যবহারের ফলে মানুষকে বিভ্রান্ত করা অতি সহজ হয়। ডিপফেক বা ভুয়ো ভিডিও বা ছবির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করা খুব সহজ হয়েছে। মানুষকে কোনটা আসল এবং কোনটা ডুপ্লিকেট এটা বিচার করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। সেই ক্ষেত্রে এই যে আইন, এই আইনের উদ্দেশ্য হচ্ছে যে কোনটা অ্যাকচুয়ালি আসল এবং কোনটা ডুপ্লিকেট, বা এটা যেন সঠিকভাবে মানুষ বিচার করতে পারে, মানুষ যাতে বিভ্রান্ত না হয় সেইটার দিকে লক্ষ্য রেখে এই যে নতুন আইন, সেই নতুন আইনটি কিন্তু আনতে চলেছে। এই আইনের প্রস্তাব অনুযায়ী বলা হয়েছে যে ভিডিও বা যে পোস্ট বা যে লেখা আপনি AI দ্বারা তৈরি করবেন সেটা স্পষ্টভাবে জানাতে হবে যে এটি AI দ্বারা নির্মিত, এবং এর পাশাপাশি আপনার কন্টেন্টের 10% সময়ে কমসে কম আপনাকে ঘোষণা দিয়ে রাখতে হবে যে এটি AI দ্বারা নির্মিত। ধরুন যদি আপনার ভিডিওটি বা আপনার পোস্টটি যদি 100 সেকেন্ড লম্বা হয় বা দীর্ঘায়িত হয়, তাহলে কমসে কম 10 সেকেন্ড সময়ের জন্য আপনার ঘোষণাটি সেখানে থাকতে হবে যে এই ভিডিওটি AI দ্বারা নির্মিত হয়েছে। 6 নভেম্বর পর্যন্ত সাধারণ নাগরিক এবং বিশিষ্ট ব্যক্তিজনদের কাছে মতামত চাওয়ার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বিষয়ে যদি কারো মতামত থাকে, এই বিষয়ে যদি কারো স্পেশাল ওপিনিয়ন থাকে, তাহলে তারা 6 নভেম্বরের মধ্যে জানাতে পারে। এই বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে এই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই আরও যত্নবান হওয়া উচিত এবং আরও দায়িত্বশীল হওয়া উচিত। এই প্রসঙ্গে কেন্দ্রীয় তথ্যমন্ত্রী Ashwini Vaishnaw তিনি জানিয়েছেন যে শুধুমাত্র আইন করেই এইটা সমাধান করা সম্ভব হবে না, প্রযুক্তিগত এর ব্যবস্থা করা উচিত বা এমন কিছু হওয়া উচিত যার মাধ্যমে সহজে বোঝা যাবে যে এটা আর্টিফিশিয়াল বা এটা অরিজিনাল। এই আইনের মূল উদ্দেশ্য হচ্ছে ভুয়ো খবর এবং বিভ্রান্তি রোধ করা, ডিজিটাল প্ল্যাটফর্মে স্বচ্ছতা বজায় রাখা এবং AI উদ্ভাবনের সঠিক ব্যবহার নিশ্চিত করা। এই আইনটি কেবলমাত্র সংবাদ মাধ্যম বা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য নয়, এই আইনটি যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন তাদের জন্য প্রযোজ্য হবে। AI দ্বারা নির্মিত কন্টেন্ট এখন আমাদের ভবিষ্যতের বাস্তবতা, তবে সেই কন্টেন্ট যাতে দায়িত্ববান হয় সেটাই এখন সময়ের দাবি। প্রযুক্তি হোক মানবতার সেবায় নাকি বিভ্রান্তির জন্য, ডিপফেক থেকে দেশকে বাঁচাতে সঠিক তথ্যের পাশে দাঁড়ান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থাকুন এবং এই ধরনের কন্টেন্ট পেতে পেজটিকে ফলো করুন। Thank you.